আমরা প্রথমত প্যাকেটের ভেতরে এই ধরনের প্রোডাক্টগুলোকে ঢোকাবো। ঢোকানোর পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চাকাটা ঘুরতেছে, এখানে আমরা জাস্ট এই যে এইভাবে আমাদের প্যাকেটটাকে ধরিয়ে দেবো আর অটোমেটিক এখান থেকে কিন্তু প্যাকেটটা সিলিং হয়ে এই যে এইভাবে বেরিয়ে আসতেছে। এখন যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখুন এটা কিন্তু সম্পূর্ণ এয়ারটাইটভাবে সিলিং হয়েছে এবং এর ভেতরে যে প্রোডাক্টটা রয়েছে সেটা কিন্তু একেবারে এয়ারটাইট এখানে সিলিং হয়ে গেছে। আপনি কি আপনার উৎপাদিত পণ্যের প্যাকেজিং নিয়ে চিন্তিত? আপনার চিন্তার সমাধান নিয়ে এসেছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এমন অত্যাধুনিক একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব, যে মেশিনটি দিয়ে আপনারা যে কোনো ধরনের পণ্যের প্যাকেজিং করতে পারবেন মোটামুটি অটোমেটিক পদ্ধতিতে। আমার পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি semi automatic packet sealing machine, কিংবা আমরা বলতে পারি একটি ব্যান্ড সিলিং মেশিন, যেটার মাধ্যমে আমরা কন্টিনিউয়াসলি যে কোনো ধরনের প্যাকেটকে সিলিং করতে পারবো। আপনার যদি থেকে থাকে কৃষিজ পণ্য কিংবা হচ্ছে মশলা জাতীয় পণ্য অথবা ফার্মাসিউটিক্যাল, কসমেটিক্স কিংবা ইলেকট্রিক পণ্য যেগুলোর প্যাকেজিং করতে হয়, সেই কাজগুলো আপনারা করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এই মেশিনটি সম্পূর্ণ ইলেকট্রিক মেশিন এবং এটি হিটের মাধ্যমে চলে। সো আপনি কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত এই মেশিনটি থেকে প্যাকেজিং করতে পারবেন। তো আজকের এই পুরো ভিডিওতে আমরা আপনাদেরকে এই মেশিনটি কিভাবে চলে, মেশিনটিতে কি কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং কিভাবে আপনি মেশিনটি পরিচালনা করবেন সবকিছু দেখানোর চেষ্টা করব। আর এই পুরো কার্যক্রম জুড়ে আপনাদের সাথে থাকবো আমি বেলাল হোসেন রবি। তো দর্শক চলুন আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি এই মেশিনটি এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো। তবে কার্যক্রম শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি এই ধরনের মেশিনারিজ দেখতে পছন্দ করেন কিংবা আমাদের এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক চলুন আমরা শুরু করি। আমরা মেশিনটি দিয়ে কার্যক্রম শুরু করার আগে আপনাদেরকে এই মেশিনটির আরও কিছু ডিটেলস আপনাদেরকে দিতে চাই। তো এই মেশিনটির মডেল নাম্বার হচ্ছে এফ নাইন ডাবল জিরো এবং এই মেশিনটি আপনারা একদম সাধারণ যে বাসাবাড়ির বিদ্যুৎ লাইন সেটা থেকে চালাতে পারবেন, অর্থাৎ টু টোয়েন্টি লাইন থেকে চালাতে পারবেন। এবং এই মেশিনটি প্রতি ঘন্টায় মাত্র সাতশো পঞ্চাশ ওয়াট বিদ্যুৎ খরচ করবে। আর এই মেশিনটি থেকে আপনারা যে প্রোডাক্টগুলো সিলিং করবেন সেটার উইথ যদি আমরা বলি সিক্স থেকে টেন এম এম পর্যন্ত আপনারা এটার মেশিন থেকে সিলিং করতে পারবেন। এবং এই মেশিনটির যে থিকনেস, সিলিংয়ের যে থিকনেসটা সেটা আপনারা জিরো পয়েন্ট জিরো টু থেকে zero point eight M M পর্যন্ত থিকনেস বা পুরুত্বের যে প্যাকেজিংগুলো সেগুলোকে সিলিং করতে পারবেন। এটার সিলিং স্পিড হচ্ছে জিরো মিটার থেকে শুরু করে টুয়েলভ মিটার, অর্থাৎ বারো মিটার গতিতে আপনারা এই মেশিনটি থেকে সিলিং করতে পারবেন। এবং এই মেশিনটিতে যে টেম্পারেচারটা দেওয়া থাকে সেটা আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিতে পারবো। অর্থাৎ আমরা এই মেশিনটি থেকে যে সিলিংটা করবো সেটা তো টেম্পারেচারের মাধ্যমেই করব। আমরা আমাদের প্যাকেটের যে থিকনেস সেটার উপর নির্ভর করে আমরা টেম্পারেচারটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। এবার আমরা আপনাদেরকে মেশিনটির অপারেটিংটা দেখাই। এই মেশিনটি অপারেটিং করা খুবই সহজ। এখানে তিনটি সুইচ রয়েছে এবং একটি রেগুলেটর রয়েছে যেটার মাধ্যমে পুরো মেশিনটি পরিচালনা করতে হয়। তার আগে আমাদেরকে এই মেশিনটিতে বিদ্যুতের সংযোগ দিয়ে দিতে হবে। আমরা এখানে পাওয়ার যে কেবলটা রয়েছে সেই পাওয়ার কেবলটা প্লাগ ইন করলাম, শুধুমাত্র এটাকে প্লাগ ইন অ্যান্ড প্লে এই মেশিনটি। এরপরে রয়েছে এখানে তিনটি সুইচ, যে তিনটি সুইচের কথা বলছিলাম, যদি রেড সুইচটির সাথে আপনাদেরকে পরিচয় করে সেটা হচ্ছে পাওয়ার সুইচ। এটাতে যখন আমরা ক্লিক করব তখন মেশিনটি অন হবে। এরপরে মেশিনটিতে টেম্পারেচার অন করার জন্য আমাদেরকে টেম্পারেচার যে বাটনটা রয়েছে সেটাকে অন করতে হবে এবং এখানে রয়েছে একটি ফ্যান, যেটার মাধ্যমে হচ্ছে আমরা টেম্পারেচারের যে ফ্যান বা কুলিং ফ্যানটা আমরা এখানে চালু করতে পারবো। এরপরে এখানে রয়েছে একটি রেগুলেটর, এই রেগুলেটরের মাধ্যমে আমরা মেশিনটির এই যে এখানে যে একটা কনভেয়ার বেল্ট রয়েছে সেই কনভেয়ার বেল্টের স্পিডটা আমরা এখান থেকে বাড়াতে অথবা কমাতে পারবো। দেখুন এটা কিন্তু আমরা জিরো মিটার থেকে অর্থাৎ জিরো মিটার গতি থেকে শুরু করে বারো মিটার গতিতে আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবো। এই ছিল পুরো মেশিনটির কার্যক্রম। এই মেশিনটি থেকে আমরা এখন আপনাদেরকে সরাসরি এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে মশলা রয়েছে, এখানে কৃষিজ পণ্য ডাল রয়েছে, এখানে বীজ রয়েছে, এখানে দেখেন ভুট্টা রয়েছে, এরকম করে কিন্তু অনেক কৃষিজ পণ্য রয়েছে। তো এরকম করে আপনারা শুধু কৃষিজ পণ্য না, আপনারা কিন্তু চাইলে যে কোনো ধরনের পণ্যকে আপনারা প্যাকেজিং করতে পারবেন এবং যে প্যাকেটটা হবে সেটা কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট হবে। এখন আমরা আপনাদেরকে এই যে এখানে একটা ডিসপ্লে রয়েছে সেটার সাথে একটু পরিচয় করিয়ে দিতে চাই। এই ডিসপ্লেটার মাধ্যমে মূলত হচ্ছে আমাদের মেশিনের যে টেম্পারেচার সেটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। অর্থাৎ এখানে সেট বাটনটি রয়েছে, যখন আমরা সেট বাটনে ক্লিক করব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের দিকে ইয়েলো কালারের যে সংখ্যাগুলো রয়েছে সেখানে এই সংখ্যাগুলো আমরা চেঞ্জ করতে পারবো। এটা হচ্ছে সেট টেম্পারেচার, আর উপরে যেটা দেখা যাচ্ছে রেড সেটা হচ্ছে প্রিভিউ টেম্পারেচার। আমরা যখন এখানে একটা টেম্পারেচার সেট করে দিব সেই টেম্পারেচারটা টার্গেটেড টেম্পারেচার এখানে এসে তারপরে কিন্তু মেশিনটি অটোমেটিক টেম্পারেচার ওঠাটাকে বন্ধ করে দিবে। এখানে দেখেন এখন একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস আছে, তার মানে হচ্ছে এটা এখনও টেম্পারেচার উপরের দিকে উঠতেছে। যখন এটা টার্গেটেড টেম্পারেচারে অর্থাৎ একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে তখন কিন্তু এটা টেম্পারেচারের যে ওঠাটা সেটা বন্ধ হয়ে যাবে। এটা সেট করার জন্য প্রথমত আমাদেরকে সেট বাটনে ক্লিক করতে হবে। সেট বাটনে ক্লিক করলে এরকম আমাদের এই সংখ্যাগুলো একটু আপ ডাউন করবে, লাফাবে। এরপরে কিন্তু এই পাশের যে সুইচটা এটার মাধ্যমে আমরা হচ্ছে ডানে বামে নিতে পারবো সংখ্যাগুলোকে। আর এরপরে উপর নিচের যে বাটনগুলো রয়েছে সেই বাটনগুলো থেকে আমরা টেম্পারেচারের যে সংখ্যাটা সেটা কিন্তু বাড়াতে কমাতে পারবো। যেমন ধরেন এখন আমাদের এখানে আছে একশো পঞ্চাশ ডিগ্রি, আমরা যদি আপ বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু one two three four five করে করে কিন্তু এটা চেঞ্জ হচ্ছে। আবার যখন নাইনে যাচ্ছে তখন কিন্তু নাইনে যাওয়ার পর এখানে সিক্সটি ডিগ্রি চলে আসছে, অর্থাৎ নয়ের পরে এখানে যখন দশ সংখ্যা হলো তখন দশ বেড়ে গেল। তো এইভাবে করে আমরা বাড়াতে পারি। আবার চাইলে কিন্তু মাঝখানের এই সংখ্যাটাকে আমরা চেঞ্জ করতে পারি। সেক্ষেত্রে এই যে এই সেট বাটনের পাশে যে অ্যারো বাটনটা রয়েছে সেটা কি ক্লিক করলে আমাদের কিন্তু এই সংখ্যাটা অন্যদিকেও চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা বাড়াতে কমাতে পারবো। এরকম করে আমরা এই জায়গাটার প্রত্যেকটা সংখ্যা অর্থাৎ এককের সংখ্যা, দশকের সংখ্যা এবং শতকের সংখ্যা সবগুলোই কিন্তু আমরা বাড়াতে এবং কমাতে পারবো। তো আমরা এখানে একশো পঞ্চাশ ডিগ্রি এখানে সেট করে দিচ্ছি। আমাদের এই যে মেশিনটির আমরা যে প্যাকেটগুলো সিলিং করবো সেটা মোটামুটি থিকনেস একটু হালকা পাতলা ধরনের প্যাকেট। এর সাথে কিন্তু আমরা এই যে ফুয়েল যেগুলো রয়েছে, মানে সিলভার ফুয়েল, সেগুলো কিন্তু আমরা এই মেশিনটি থেকেই সিলিং করতে পারবো। তো আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রথমে এই যে মশলার গুঁড়াটা রয়েছে এই প্যাকেটটাকে সিলিং করতে চাই। সেক্ষেত্রে আমাদের দেখেন এখানে কিন্তু টার্গেটেড টেম্পারেচার আমরা পঞ্চাশ ডিগ্রি রেখেছিলাম, তার আগে যেহেতু আমরা সংখ্যাটা বাড়িয়েছিলাম এই জন্য কিন্তু এখানে টেম্পারেচারটা বেশি হয়ে গেছে। তো আমরা এই এখন এভাবে দিয়ে দিচ্ছি। তো সিলিং করার পদ্ধতি হচ্ছে আমরা প্রথমত প্যাকেটের ভেতরে এই ধরনের প্রোডাক্টগুলোকে ঢোকাবো। ঢোকানোর পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চাকাটা ঘুরতে ঘুরতেছে, এখানে আমরা জাস্ট এই এইভাবে আমাদের প্যাকেটটাকে ধরিয়ে দেবো আর অটোমেটিক এখান থেকে কিন্তু প্যাকেটটা সিলিং হয়ে এই যে এইভাবে বেরিয়ে আসতেছে। তো দেখুন দর্শক, আমাদের প্যাকেটটা কিন্তু চমৎকারভাবে এখানে সিলিং হয়েছে। এখন যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখুন এটা কিন্তু সম্পূর্ণ এয়ারটাইটভাবে সিলিং হয়েছে এবং এর ভেতরে যে প্রোডাক্টটা রয়েছে সেটা কিন্তু একেবারে এয়ারটাইট এখানে সিলিং হয়ে গেছে। দেখুন আমরা কিন্তু টেনেও এখানে যে সিলিংটা সেটা কিন্তু ছুটাতে পারছি না। তো এইভাবে করে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট, যেমন ধরেন আমি আরেকটা প্যাকেট অর্থাৎ এই এইটা দেখাই, এটা হচ্ছে একটা সিলভার ফয়েল, এটা যদি আমরা সিলিং করে দেখাই, এই যে দেখুন এটা কিন্তু চমৎকারভাবে সিলিং হয়ে গেছে। আমরা যদি এটা একটু খুলে দেখাই, দেখেন এটা কিন্তু টানলেও ছুটছে না, তার মানে এটা কিন্তু একেবারে এয়ারটাইটভাবে এটা সিলিং হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা যে কোনো ধরনের পণ্যকে কিন্তু চমৎকারভাবে প্যাকেজিং করতে পারবেন বা সিলিং করতে পারবেন। তো দর্শক, এরকম করে আপনারা শুধুমাত্র এই ধরনের পলি না, আপনারা কিন্তু চাইলে এই ধরনের ফুয়েল যেগুলো রয়েছে, এই সিলভার কালারের ফুয়েল যেগুলো, এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের ডিটারজেন্টের প্যাকেট দেখবেন কিংবা হচ্ছে অন্যান্য যে প্যাকেট আপনারা ডিজাইন করে রাখবেন সেগুলো কিন্তু এই মেশিনটি থেকে চমৎকারভাবে আপনারা সিলিং করতে পারবেন। এখানে যে কনভার্টটি রয়েছে সেই কনভার্টার উপর আপনারা সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত প্রোডাক্ট রেখে কিন্তু সিলিং করতে পারবেন মোটামুটি অটোমেটিক পদ্ধতিতে। তো দর্শক, আমাদের এই মেশিনটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনার উৎপাদিত কারখানার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোকে সিলিং করতে আপনারা কিন্তু চাইলে এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এই মেশিনটি আপনার কারখানায় সেট আপ করতে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমাদের ঢাকার আগারগাঁও শোরুম রয়েছে, নবাবপুরের শোরুম রয়েছে। আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম ভিজিট করে মেশিনটি দেখে জেনে বুঝে চালিয়ে তারপর কিন্তু সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের website B B M dot com dot B D এই ওয়েবসাইট ব্রাউজ করে কিন্তু অনলাইনে অর্ডার করে আপনারা মেশিনটি সংগ্রহ করতে পারেন। তাহলে আমরা সরাসরি আপনার বাসায় machine পৌঁছে দিব। তো দর্শক, আমরা চাই আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করুন এবং মেশিনগুলো দেখে জেনে বুঝে তারপরে সংগ্রহ করুন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো machine নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।